আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডস এবং ফ্রান্সে ঘুরতে আসার ইচ্ছায় বাংলাদেশের এক আপু Schengen ভিসার জন্য আবেদন করেছিলেন। ওনার সে আবেদনটা সুইডেন এম্বাসি ঢাকা থেকে রিজেক্ট করেছে। যেহেতু নেদারল্যান্ডের জন্য সুইডেন এম্বাসিতেই জমা দিতে হয়, তাই এই কারণ। ওনার সেই আবেদনটাতে ছোট বড় বারোটা প্যারাগ্রাফে এম্বাসি খুব সুন্দরভাবে এবং স্পষ্টভাবে ওনার আবেদন, ওনাকে রিজেক্টের যে বিষয়গুলা, কিভাবে এম্বাসি তার টোটাল প্রসিডিউরটাকে মূল্যায়ন করলো, এই সব কিছু উল্লেখ করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশিরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে Schengen ভিসায়, ট্যুরিস্ট ভিসায় যারা ইউরোপে আসতে চান তাদের জন্য এই রিজেক্ট লেটারটা পরিষ্কারভাবে বুঝতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এই রিজেক্ট লেটার সম্পর্কে আমার ব্যক্তিগত মূল্যায়ন, আমার মতামত, কি কি ভুল ছিল, কি ভুল না করলে হয়তো একটা পজিটিভ রেজাল্ট আসতে পারতো এবং রিজেক্ট হয়ে যাওয়ার মতো সিচুয়েশন হলে ভবিষ্যতে আমরা কি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করেন, যাতে করে অন্য সবাইও এই ইনফরমেশনগুলো ক্লিয়ারলি বুঝতে পারে। আর একই সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রেখেই ভিডিওর মূল পর্বে যাচ্ছি। ওকে, এই রিজেক্ট লেটারের এক দুই তিন এই তিনটা প্যারাগ্রাফে এমবেসি মেইনলি উনার যে আবেদন সে সম্পর্কে, একই সাথে একটা Schengen ভিসা যখন তাদের কাছে আসে তখন সেটার বিবেচনা করতে ওরা যেই যেই বিষয়গুলোকে যাচাই বাছাই করে কিংবা মূল্যায়ন করে এই বিষয়গুলো তুলে ধরেছে। এই যেমন একটা Schengen ভিসাতে Schengen যতগুলো দেশ আছে সবার একটা অনুমতি নিতে হয়, সবাই একটা সিকিউরিটি চেক করে, সবাই যাচাই বাছাইয়ের বিষয় আছে। আপনি যখনই নেদারল্যান্ড, ফ্রান্স একের অধিক দেশে যাবেন বলে অ্যাপ্লাই করবেন তখন সবগুলা দেশের সাথে ভেরিফিকেশনের ব্যাপার আছে, আপনার ক্ষেত্রে সবাই গ্রিন সিগন্যাল দিচ্ছে কিনা, এই বিষয়গুলা। একই সাথে Schengen ডাটাবেসে ওরা ভেরিফাই করবে আপনার Schengen স্টেটে আসার কোনো হিস্ট্রি আছে কিনা এবং আপনি এই দেশ থেকে চলে যাবেন বলে Schengen সবগুলা দেশ এগ্রি করছে কিনা। জাস্ট এই ফর্মাল বিষয়গুলোই প্রথম কয়েকটা প্যারাতে ওরা তুলে ধরেছে। আচ্ছা, এই রিজেক্ট লেটারের প্রথম পৃষ্ঠার শেষের পাতায় এমবেসি এইটাও মেনশন করে দিয়েছে যে কিভাবে আমরা জাস্টিফাই করি, কিভাবে আমরা যাচাই বাছাই করি যে একটা মানুষ Schengen স্টেটে আসার পরে ফেরত যাবে। এখানে খুব সুস্পষ্টভাবে ওরা উল্লেখ করেছে যে ফ্যাক্টরগুলো ওরা যাচাই বাছাই করে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার যে ভিজিটের উদ্দেশ্য ওইটা ক্লিয়ার কিনা এবং ওইটা গ্রহণযোগ্য কিনা, এই বিষয়টা ওরা সবার আগে দেখবে। আপনি যখনই একটা দেশে বেড়াইতে যাচ্ছেন আপনি একজন রিয়েল ট্যুরিস্ট কিনা এবং যে উদ্দেশ্যে আপনি যাচ্ছেন বলছেন এটা বিশ্বাসযোগ্য কিনা, সেটাই হচ্ছে আপনি এখানে থেকে যাবেন নাকি ফেরত যাবেন ওটা যাচাই করার প্রথম উপাদান।
আর দ্বিতীয় উপাদান যেটা এমবেসি বলছে ক্লিয়ারলি, সেটা হচ্ছে আপনার দেশের বর্তমান অবস্থান। আপনি যেই দেশের নাগরিক সেই দেশে আপনার অবস্থান কি, আপনার একটা সলিড ব্যাকগ্রাউন্ড আছে কি না, যে বিশ্বাস করা যায় আপনি যেখানেই যান, পৃথিবীর যেই দেশেই যাওয়ার সুযোগ আপনার হোক না কেন, এই সলিড ব্যাকগ্রাউন্ড কিংবা এই পিছুটানের জন্য আপনি অবশ্যই ফেরত আসবেন। এই দুইটা ফ্যাক্টরকেই ওরা একটা মানুষ Schengen স্টেটে থেকে যাবে না, ফেরত যাবে, এইটা যাচাই করার উপাদান হিসেবে দেখছে। এই রিজেক্ট লেটারের দ্বিতীয় পৃষ্ঠার প্রথম যে প্যারাগ্রাফটা, to be honest shame on us, ঠিক আছে, প্রথম লাইনেই কি বলছে যে Schengen এরিয়াতে, Schengen যে দেশগুলো আছে এই দেশগুলোর মধ্যে বাংলাদেশকে ভিসা দেওয়ার ক্ষেত্রে আমরা একটু রেস্ট্রিকটিভ। তার মানে বাংলাদেশকে ভিসা দিতে, বাংলাদেশিদেরকে ভিসা দিতে আমরা অনেক কিছু যাচাই বাছাই করতে হয়। ওরা এটাও বলছে তারপরও একটা অ্যাপ্লিকেন্টের, একজন আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড যদি অনেক শক্ত হয়, তার দেশে ফেরত যাওয়ার বিষয়গুলো যদি আমাদের কাছে প্রমাণিত থাকে, সেই ক্ষেত্রে আমরা ভিসা দিতে পারি। দেখেন ওরা এটাও বলছে যেটা শেমফুল, সেটা হচ্ছে বাংলাদেশে যে কোনো ডকুমেন্ট খুব সহজেই বানানো যায়, সেটা কোনো আইডি হোক, কোনো দলিল হোক, কোনো সার্টিফিকেট হোক, ব্যাংকের কাগজ হোক, চাকরির নিয়োগপত্র হোক, চাকরির পে স্লিপ হোক, সব কিছুই বানানো যায়। যার কারণেই বাংলাদেশের অবস্থানটা আমরা রেস্ট্রিকটিভ রাখছি, বাংলাদেশিদের বিষয়গুলো যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমরা একটু স্ট্রিক্ট। এখন ফেক ডকুমেন্ট আমরা খুব সহজেই বানাইয়ে ফেলতে পারি, এই যে এলিগেশনটা ওরা আমাদের বিপক্ষে আনলো, একজন বাংলাদেশি যদি হন আপনি আমি, আমরা এটা অস্বীকার করতে পারবো না যে বাংলাদেশ হচ্ছে সব কিছু সম্ভবের দেশ। আপনি যে কোনো ডকুমেন্ট, প্রধানমন্ত্রীর সিগনেচার সিল পর্যন্ত জালিয়াতি করে ফেলতে পারে, ঠিক কিনা? এখন ওদের এই সন্দেহটাকে ভুল প্রমাণিত করার জন্য এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র একটা ব্যাংক স্টেটমেন্ট না, কিংবা শুধুমাত্র একটা চাকরির আইডি কার্ড না, আপনি চাকরি করেন এটা প্রমাণ করার জন্য চাকরির আইডি কার্ড, নিয়োগপত্র, আপনার ছুটির যে দরখাস্ত, যে আবেদনটা মঞ্জুর হয়েছে ছুটির, সেটা একই সাথে পে স্লিপ দেন। এবং আপনি যে চাকরি করেন, আপনি যে একটা রেগুলার বেতন ভুগি, সেটা প্রমাণ করার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেন। একই সাথে ব্যাংকের যে আপনার কার্যক্রম সেটা প্রমাণ করার জন্য স্টেটমেন্টের পাশাপাশি ব্যাংকে আপনার যিনি পার্সোনাল অফিসার আছে কিংবা ব্যাংকের ম্যানেজার, তার কাছ থেকে একটা প্রত্যয়নপত্র দেন।
তাহলে দেখেন, আপনি আপনার চাকরিকে প্রুফ করার জন্য ব্যাংক স্টেটমেন্টের সাথে লিঙ্ক করলেন এবং ব্যাংক স্টেটমেন্টটারে প্রুফ করার জন্য অবশ্যই চাকরি তো আছেই, যে চাকরির বেতন এখানে আসছে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এবং ম্যানেজারের একটা প্রত্যয়নপত্র নিলেন। এইভাবে যখন একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়কে আপনি লিঙ্ক করতে পারবেন, তখনই ওরা আপনাকে সন্দেহ করবে না এবং ওরা বুঝতে পারবে যে এই বিষয়গুলো রিয়েল। পরবর্তী প্যারাগ্রাফে ওনাকে এইভাবে লিখেছে, আপনি বলছেন আপনার একটা ব্যবসা আছে, কিন্তু এই ব্যবসার কার্যক্রম সম্পর্কে আমাদের কাছে বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ নাই। একই সাথে এই ব্যবসার নামে কোনো অ্যাসেট থাকলে ওই অ্যাসেটের সাথে আপনার কানেকশন আমরা বুঝতে পারিনি। একই সাথে এই ব্যবসাটা যে রেগুলার বেসিসে আপনার আপনার ফ্যামিলির জন্য ইনকাম জেনারেট করছে, এই ধরনের কোনো প্রমাণও আমাদের কাছে নাই। এগুলা কিন্তু খুবই সিম্পল টু বি অনেস্ট। আপনারা যদি আমার ভিডিও আগে থেকে দেখে থেকেছেন আপনারা জানেন, এগুলো আমি আগেও বলেছি। আপনি শুধুমাত্র পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখটা টাকা দেখাইয়ে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিলেই আপনার ভিসা হয়ে যাবে না। এই টাকাটা কোত্থেকে আসছে এবং সেই সোর্সটা কিন্তু ক্লিয়ার থাকতে হবে। তাহলে ওনার ক্ষেত্রে যেটা হয়েছে, বলেছেন ব্যবসা করেছি, কিন্তু ব্যবসার কোনো অ্যাসেটের খবর নাই, ব্যবসার ইনকাম রেভিনিউ জেনারেট করার কোনো কোনো লিঙ্ক নাই, তাহলে কিন্তু হবে না। আপনি আপনার ব্যবসা আছে, ট্রেড লাইসেন্স, দোকানের ছবি, দোকান যদি আপনার না হয় অন্য কারো কাছ থেকে ভাড়া নিয়েছেন ওইটার একটা চুক্তিপত্র, কন্ট্রাক্ট, এগুলা দেন। আপনি মাসে মাসে ভাড়াটিয়া হিসেবে দোকানের মালিককে যে টাকাটা দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, ওইটার রিসিপ্ট আপনি রাখেন, এগুলা কিন্তু প্রমাণ। এই ব্যবসার যে ইনকামগুলো, টাকা পয়সাগুলো, লেনদেনগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে, এগুলো ক্লিয়ার রাখেন। আপনি যদি বলেন যে আমার ব্যবসার হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ লেনদেন, তাহলে এইটা আপনি প্রমাণ করবেন কিভাবে? এইখানে তো প্রমাণের দায়িত্ব তাদের না। বিষয়টা মোটেও এরকম না যে আপনি যা ইচ্ছা তা বলে দিলেন এবং আপনি বললেন যে ওদের যদি বিশ্বাস না হয় ওরা চেক করুক। No, it doesn't work like that. আপনি যেটা বলবেন সেটা আপনারই প্রমাণ করতে হবে, না হলে ওরা বলবে যে প্রমাণ হয় নাই, টাটা বাই বাই। এখানে ওদের কিছু যাবে আসবে না, আপনি রিজেক্ট। তাহলে ব্যবসা কি করছেন, ব্যবসার রিয়েল যে পারপাসগুলো ওগুলো আপনি ক্লিয়ার রাখেন, যে কমিউনিকেশনগুলো, টাকার রিসিট, ভাড়ার রিসিট, ব্যাংকের লেনদেন, এগুলো আপনি ক্লিয়ার রাখেন। ট্রেড লাইসেন্স, ইউনিয়ন পরিষদ, পৌরসভার কোনো কাগজপত্র, এগুলো আপনি ক্লিয়ার রাখেন। একই সাথে আপনি যে বিভিন্ন মালপত্র বড় লটে, বড় আকারে বিভিন্ন কোম্পানি থেকে কিনছেন এবং বিক্রি করছেন, আপনি এগুলোরও রিসিট রাখেন। তাহলে তো ওরা আপনারা বলতে পারবে না যে এই ব্যবসাটা এক্সিস্টিং ব্যবসা কিংবা একটা রিয়েল ব্যবসা বলে আমরা সন্দেহ করছি, এটা আর বলতে পারবে না। দেখেন, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কথাগুলো বলতে বলতেই পরের প্যারায় চলে আসছে ব্যাংক স্টেটমেন্ট। এমবাসি বলছে আপনি একটা ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, কিন্তু এই ব্যাংক স্টেটমেন্টের লেনদেনগুলো ক্লিয়ার না।
ওকে, এই ব্যাংক স্টেটমেন্টে যে টাকাগুলো আছে এগুলো তো মুভেবল প্রপার্টি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, মুভেবল প্রপার্টি, তার মানে হচ্ছে যে কোনো সময় আপনি এই টাকাটা উঠাই নিতে পারেন। আপনি কারো কাছ থেকে ধার নিয়ে ব্যাংকে রাখলেন, পরে আপনি আবার টাকাগুলো উঠিয়ে নিলেন, এটা মুভেবল প্রপার্টি। এই পাঁচ সাত লাখ টাকা কিংবা দশ বিশ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে এবং এটা সলিড আপনার একটা ডিপোজিট, এটা সলিড আপনার একটা অ্যাসেট, এইটা তো প্রমাণ হচ্ছে না। একই সাথে এমবেসি এইটাও লিখেছে যে লং টার্ম ধরে এই টাকাটা আপনার ব্যাংকে আছে, এইটারও তো কোনো প্রমাণ নাই। এখন দেখেন এই সিচুয়েশনে আপনি কি করতে পারেন। আমার এই অ্যাসেটটা মুভেবল প্রপার্টি না, এইটা প্রমাণ করতে চাইলে টাকার চেয়েও আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে আপনার ফিজিক্যাল কোনো প্রপার্টি থাকলে। আপনার দোকানের মালিক যদি আপনি হন, ওই দলিলটা, ওই খতিয়ানটা আপনি দেন। আপনার কাছে যদি একটা বাড়ি থাকে, একটা অ্যাপার্টমেন্ট থাকে, একটা ভাড়ার ঘর থাকে, ইভেন একটা গরু মুরগির ফার্ম থাকে, যেখান থেকে রেগুলার বেসিসে আপনার ইনকাম জেনারেট হচ্ছে, এই ধরনের কাগজগুলো দেন। এগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলা নন মুভেবল প্রপার্টি। আপনি একটা বাড়ি নিয়ে কোথাও পালাই যেতে পারবেন না, আপনি একটা গরুর খামার নিয়ে কোথাও পালিয়ে যেতে পারবেন না। এই কারণে এই ধরনের অ্যাসেটগুলো কিন্তু in some case, definitely in this case, টাকার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর টাকাটা আপনার ব্যাংকে হঠাৎ করে আপনি একদিন রাখলেন, পরের দিন স্টেটমেন্ট তুলে দিয়ে দিলেন, এইটার কোনো ভ্যালিউ নাই, জিরো ভ্যালিউ। তাহলে টাকা যদি থাকে অ্যাটলিস্ট একটা লং টার্মের কানেকশন মেনটেন করেন। প্রত্যেক মাসে আমার এই টাকাগুলা এই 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 খাত থেকে আসছে, এদের কাছ থেকে আসছে, এইখানে এইখানে গেছে, এবং এন্ড অফ the day প্রত্যেক মাসের পরে, বছরের পরে আমার এইভাবে এইভাবে করে টাকাগুলো সেভ হয়েছে এবং আজকে একটা ভালো সেভিংস আছে। টাকার ক্ষেত্রে আরেকটা কাজ যেটা করতে পারেন ব্যাংকের সাথে কানেকশন করে, সেটা হচ্ছে একটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট যদি আপনি করেন, যদি এরকম কিছু থেকে থাকে ব্যাংকে যে চার বছরের জন্য, পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য আপনি কোনো একটা ফিক্সড ডিপোজিটে টাকাটা আপনি রেখেছেন। আমি কোনো অবস্থাতেই কোনো সুদি কারবারে জড়ানোর পরামর্শ দিচ্ছি না। চেষ্টা করেন যে সুদ কিংবা এই ধরনের বিষয়গুলো থেকে বেঁচে থাকতে যতটুকু সম্ভব। আচ্ছা, তাহলে অ্যাটলিস্ট বোঝা যাবে যে এই টাকাটা একটা টার্মের জন্য ব্যাংকের সাথে আপনি কমিট করেছেন, আপনার টাকাটা ওইখানে থাকবে, এমন না যে চট করে তুলে আপনি অন্য কারো টাকা তাকে দিয়ে দিবেন। এই কাজগুলা করার মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাসেটের উপর এমবেসির যে সন্দেহগুলা, এগুলা কমাতে পারবেন। আচ্ছা, পরের প্যারাতে এমবেসি খুব সাধারণভাবে বলে দিচ্ছে, আপনি আমাদের কাছে যে যে ডকুমেন্টগুলো উপস্থাপন করেছেন এই ডকুমেন্টগুলো খুবই সাধারণ, খুবই সাধারণ ডকুমেন্ট হওয়ার কারণে আমরা মনে করি এই ধরনের ডকুমেন্ট খুব সহজেই ফেক বানানো যায়।
যার কারণে আমাদের কাছে এই ডকুমেন্টগুলোর বিশেষ কোনো ভ্যালিউ নাই। অ্যাট the same time ওরা এটাও বলতেছে এই ডকুমেন্টগুলো থেকেও এটা প্রমাণিত হয় না যে আপনার একটা continue permanent source of income আছে। আচ্ছা, তাহলে continue permanent source of income যদি আপনার না থাকে, আপনি আমার দেশে আসবেন এবং ফেরত যাবেন, এই ভরসা তো করা যাচ্ছে না। এই রিজেক্ট লেটারের দ্বিতীয় পৃষ্ঠার সর্বশেষ যে প্যারাটা, এইটা কিন্তু এক্সট্রিমলি ইম্পর্টেন্ট সবার জন্য। এমবেসি বলছে আপনার যে ট্রাভেল প্ল্যান, এই ট্রাভেল প্ল্যানটা আমাদের কাছে খুবই সাধারণ এবং অবিশ্বস্ত মনে হচ্ছে। কেন? ওরা বলছে এই যে ট্রাভেল প্ল্যানটা, এইখানে আপনার সিগনেচার ছাড়া বাকি কোনো কিছুই আপনার বলে আমাদের মনে হচ্ছে না, কারণ এই ধরনের ট্রাভেল প্ল্যান আমাদের কাছে শত শত হাজার হাজার আছে। এক্স্যাক্টলি আমি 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 আমার ওয়ার্ডে এইভাবে বললাম, শত শত হাজার হাজার। এমবেসি ঠিক এইভাবেই এমফাসাইজ করছে এই বিষয়টাকে, যে আপনার ট্রাভেল প্ল্যানে যেই শব্দগুলো আপনি লিখেছেন, যেভাবে আপনি আমাদের কাছে উপস্থাপন করেছেন, এটা দেখেই মনে হচ্ছে এটা আপনি বানাননি, এটা কেউ আপনাকে বানিয়ে দিয়েছে। এবং এই ধরনের বিষয়গুলা, এই ধরনের ট্রাভেল প্ল্যানগুলো আমাদের কাছে সব সময় সচরাচর আসে। এখানে ওরা কি মিন করলো? এখানে ওরা মিন করলো আপনি রিয়েল ট্যুরিস্ট না, কিংবা ইভেন একটা সিম্পল ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার যোগ্যতা আপনার নাই। আপনি কোনো একটা এজেন্সিতে গেছেন যাদের এই যোগ্যতা নাই যে আপনার জন্য পার্সোনালাইজড একটা কাভার লেটার কিংবা একটা ট্রাভেল প্ল্যান বানাবে। ওরা কি করছে, কম্পিউটারে আছে আমাদের ছাপানো, খালি নাম ঠিকানা অ্যাড্রেসগুলো বাদ দিয়ে copy paste copy paste. Result কি? Tata bye bye. এবং এইভাবে বলছে এমবেসি, আপনার এই ট্রাভেল প্ল্যানটা দেখে আমাদের মনে হচ্ছে না যে আপনি একজন রিয়েল রিয়েল ট্যুরিস্ট এবং আপনার ট্রাভেলের এই প্ল্যানটা বিশ্বাস করার মতো, এই আপনার কোনো যোগ্যতাই নেই, টু বি অনেস্ট, যদি আরও ফ্র্যাঙ্কলি বলি। এই জায়গাতে আপনি আমি আমরা কি করতে পারি ভাই? যারাই আমাকে ফোন করেন, মেসেজ লিখেন, ভাই আমাকে একটা ট্রাভেল প্ল্যান করে দেন, ভাই একটা কাভার লেটার করে দেন, যদিও এই কাজগুলো আমি করি না, আমি সবসময় বলি আপনি নিজেরটা নিজে করেন, না পারলে কোনো এজেন্সির কাছে যান। নিজেরটা নিজে করতে পারলেই এই জায়গাতে সবচেয়ে বেশি ভালো। আপনি জেনুইন থাকলেন, আপনি ফ্রান্সে আসবেন, আপনি নেদারল্যান্ডে আসবেন, আমি প্রথম দিন নেদারল্যান্ডের এই শহরে বেড়াবো, পরের দিন আমি এইখানে যাব, আমি প্রথম দিন ফ্রান্সের এইখানে যাব, এই হোটেলে রাতে থাকবো, পরের দিন এটা দেখবো, এরপরের দিন এইখানে আসবো। একদম সিম্পল।
আপনি একটা মানুষ নেদারল্যান্ড এবং ফ্রান্স ঘুরবেন, আপনি জানেন না আপনি কোথায় কোথায় যাবেন। এটার তো দরকার নাই যে ভাই আমি তো প্যারিস চিনি না, আমি তো ফ্রান্স চিনি না, নেদারল্যান্ড চিনি না, আমিও চিনি না। কিন্তু যখনই আমি একটা নতুন জায়গায় যাব, আমি যদি মোবাইলে গুগলে যাই যে এখানে দেখার কি কি আছে, একশোটা দেখার জায়গা আছে, এর মধ্যে এই দুই তিনটা জিনিস আমার খুবই পছন্দের, আইকনিক, আমি এগুলো দেখতে চাই, that's it. কেন আপনি একটা ট্রাভেল এজেন্সির কাছে যাবেন, উল্টা টাকা দিয়েছেন, ওরা কপি পেস্ট করে আপনারা এমন একটা ট্রাভেল প্ল্যান দিয়ে দিল যেটা দেখে এমবেসির এরকম ক্লেভার ইন্টেলিজেন্ট অফিসার যখন পড়বে আপনাকে কাইন্ড অফ স্ল্যাপ, যে আপনি এটা কি নিয়ে আসছেন, এটা আমরা অনেক দেখছি, এগুলো এগুলোকে বিশ্বাস করা যায় না, এটা আপনার জন্য ক্ষতি হইল। পরের প্যারাগ্রাফে সিম্পলি ওরা বলছে আপনি অতীতেও কোনো Schengen দেশে ভ্রমণ করেননি, যার কারণে আপনার উপর আমরা কনফিডেন্ট পেতে পারি, আপনাকে বিশ্বাস করা যেতে পারে, এরকম কোনো ঘটনা ঘটে নাই। দেখেন এখন আপনি প্রথমবারের মতো Schengen আবেদন তাহলে কিভাবে করবেন, আপনি তো আগে যাননি। সেই ক্ষেত্রে আমার একটা ভিডিও ছিল কিভাবে আপনি আপনার ভ্যালিউটা বাড়াবেন, আপনার পাসপোর্টের ওয়েটটা বাড়াবেন। আস্তে আস্তে আপনি পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেন, স্ট্রেট ওয়ে শেনজেনেই তীর না মেরে আপনি শেনজেনের আশেপাশের ইকুইভ্যালেন্ট কয়েকটা দেশে আপনি ভিজিট করেন, আপনি টার্কিতে যান, ঠিক আছে, আপনি দুবাইতে যান। এইভাবে করে নিজের ওয়েটটা যদি বাড়াতেন তাহলেও হয়তো ওরা ট্রাস্ট করতে পারতো যে ও যেহেতু এইখানে এসে ফেরত গেছে, আমরা আশা করতে পারি যে ও আমাদের দেশে এসেও ফেরত যাবে। তবে এটাও ঠিক, শুধুমাত্র আপনি পৃথিবীর বিভিন্ন দেশ কোনো নিয়ন্ত্রণ ছাড়া ঘুরলেই তো আপনার ভিসা দিবে না, সব কিছুর একটা কমপ্লিট প্যাকেজ লাগবে। কমপ্লিট প্যাকেজ বলতে কি বোঝালাম সেটা আপনারা এই রিজেক্ট ডিসিশনের শেষের প্যারাগ্রাফ থেকে বুঝে যেতে পারবেন। ওনাকে রিজেক্ট করা হয়েছে এইভাবে বলে আপনার পারপোজ অফ ট্রাভেলটা ক্লিয়ার না, কেন আপনি যেতে চাচ্ছেন, কি আপনি করবেন। আবারও বলছি, আপনার যে এজেন্সি সে কপি পেস্ট মেরে দিছে, ওইটা ক্লিয়ার না। আপনি দেশে ওয়েল এস্টাবলিশড না, আপনার রেগুলার সোর্স অফ ইনকাম নাই, আপনি আগে কখনো Schengen দেশে যাননি, তাই আমরা আপনাকে বিশ্বাস করতে পারছি না। আপনি আমাদের দেশে এসে ফেরত যাবেন এই রকম স্ট্রং টাই আপনার বাংলাদেশে নাই, তাই আপনার ভিসা রিফিউজ করা হলো। তাহলে এখানে আমাদের প্যাকেজটা কি? প্যাকেজ হচ্ছে অবশ্যই আপনি যেই দেশ থেকে যেখান থেকে Schengen ভিসা অ্যাপ্লাই করতেছেন সেখানে আপনার একটা স্ট্রং কানেকশন, একটা স্ট্রং সলিড অবস্থান লাগবে। সেটা আপনার চাকরি দিয়ে হইতে পারে, আপনার সামাজিক অবস্থান দিয়ে হইতে পারে, আপনার ব্যবসা দিয়ে হইতে পারে, এবং চাকরি, ব্যবসা, সামাজিক অবস্থান যেটার কারণেই হোক সেটাকে ভালোভাবে প্রমাণ করতে হবে। কাগজপত্র দিয়ে, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে, চাকরির বসের রেকমেন্ডেশন লেটার দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি কোনো সামাজিক রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত থাকেন, তাদের প্রত্যয়নপত্র দেন, ছবি ভিডিও দেন, এই যে দেখেন মানুষগুলো আমাকে চিনে, মানুষের সাথে আমার কানেকশন আছে, আমার আত্মীয় স্বজন সবাই এই দেশে, এগুলো প্রমাণ করেন, তাহলেই ওরা বিশ্বাস করতে পারে আপনি এই দেশে আবার ফেরত আসবেন। একই সাথে ট্রাভেল হিস্ট্রিটা বিল্ড আপ করেন, কয়েকটা দেশে ভালো দেশে যান, এমন না যে প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি এই দেশ ওই দেশ দৌড়াচ্ছেন, তাহলে কিন্তু হবে না। সিরিয়াসলি রেগুলারলি একজন ট্যুরিস্ট তার সব ব্যবসা বাণিজ্য কাজকর্ম ঠিক রেখে যেভাবে ভ্রমণ করে, ছুটি নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যায়, ওইভাবে যান, তাহলেই আপনার ভিসা হওয়ার চান্স থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, ভিসা তো রিজেক্ট হয়ে গেল, এখন আমরা কি করতে পারি? সুইডেন এমবেসির যে একটা বিষয় অবশ্যই আমি পছন্দ করি, ওইটা হচ্ছে ওরা খুবই ক্লিয়ার এবং ওদের আপিল করার প্রসেসটাও অনেক মানবিক এবং আমার কাছে খুব গ্রহণযোগ্য মনে হয়। ফ্রান্সের ক্ষেত্রেও যেটা আমার কাছে মনে হয় না যে এটা খুব রিলায়েবল এবং এটা সহজ। আচ্ছা, সুইডেন এমবেসি যেটা বলছে যে আপনি যদি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে চান, সময় হচ্ছে তিন সপ্তাহ। তিন সপ্তাহের মধ্যে আপনাকে আপিল করতে হবে এবং সেই আপিলটা লিখিত আকারে আপনাকে সুইডেন এমবেসি ঢাকাতে জমা দিতে হবে। আচ্ছা, এই আপিলটাতে আপনি কি কি উল্লেখ করবেন সেটা ওরা স্পষ্টভাবে বলে দিচ্ছে। প্রথম বিষয়টা হচ্ছে আপনি যে সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে চান ওই সিদ্ধান্তটা ক্লিয়ারলি লিখেন। একই সাথে এই সিদ্ধান্ত পরিবর্তন করে আপনি কি চান সেটাও আপিলে আপনি ক্লিয়ারলি লেখেন। ওরা বলতেছে আপিলে আপনি আপনার নাম, আপনার ব্যক্তিগত তথ্য, আপনার ঠিকানা, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো দেন, একদম সহজ। আচ্ছা, একই সাথে ওরা এটাও বলতেছে আপনি আপনার নাম আপনি যেভাবে স্বাক্ষর করেন এই চিঠির শেষে আপনি স্বাক্ষর করেন। আপনি যদি কোনো রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে আপনি আপনার তরফ থেকে অন্য কাউকে যদি এই আপিল প্রক্রিয়াতে যুক্ত করতে চান, সেই ক্ষেত্রে আপনি একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেন। দেখেন, পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার যে ফর্ম, এইটাও সুইডিশ মাইগ্রেশন এজেন্সি ওয়েবসাইটে দেওয়া আছে, একদম সহজ। তার মানে কি বোঝালো, আপনি যদি চান যে এই সিচুয়েশনে আপনাকে কোনো আইনজীবী সহায়তা করুক, ঢাকায় চট্টগ্রামে বাংলাদেশের অনেক আইনজীবী আছে যারা ইমিগ্রেশন কিংবা ভিসা রিফিউজের এই কাজগুলো করতে এক্সপার্ট। এরকম কোনো আইনজীবী আপনার পরিচিত থাকলে তার মাধ্যমেও আপনি এই আপিলটা করতে পারেন।
আপনি যদি নিজে সরাসরি করেন সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি লিখবেন। আপনি যদি চান যে একজন আইনজীবী আপনার পক্ষ থেকে কাজগুলো করুক, করতে পারবে, সেই ক্ষেত্রে আপনি তাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিবেন। মনে রাখতে হবে, আপিল আপনি নিজে করেন অথবা কোনো আইনজীবী ধরে অন্য কাউকে ধরে আপিল করেন, আপিলের ক্ষেত্রে কিন্তু নিজেকে একটু চালাক চতুর হইতে হবে, নিজের ব্রেইনটারে কাজে লাগাইতে হবে। শুধুমাত্রই অন্য আরেকজনের উপর ডিপেন্ড করে বসে থাকলে কিন্তু আপিলে গিয়েও আপনি রিজেক্ট হয়ে যাবেন। আপনাকে কি করতে হবে? সিনসিয়ার থাকতে হবে, স্ট্রেট ফরওয়ার্ড থাকতে হবে। এই আপুকে দুইটা কারণ দেখাই রিজেক্ট করছে। প্রথমটা হচ্ছে আপনার পারপোজ অফ ট্রাভেলটা ক্লিয়ার না এবং এটা বিশ্বাস করার মতো না। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, অন্য কারো কাছে না গিয়ে কোনো এজেন্সির কপি পেস্ট ট্রাভেল প্ল্যান না দিয়ে নিজে একটা ট্রাভেল প্ল্যান বানান। আপনি যদি আইনজীবীর সাথে বসে করেন, আইনজীবীরা বলেন যে একটা সিনসিয়ার ট্রাভেল প্ল্যান বানাইয়ে আপনার আপিলের সাথে দিতে। এই তারিখ আমি বাংলাদেশ থেকে এখানে ফ্লাই করব, এই তারিখ আমি এখান থেকে এখানে যাব, এই তারিখ এইখানে যাব, এইটা দেখব, ওইটা দেখব। আপনি কোনো মিউজিয়াম দেখার ইচ্ছা যদি থাকে, ওই মিউজিয়ামের অনলাইনে যে টিকিটটা কিনেছেন ওইটাও আপনি আপিলে দেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি ফ্রান্সে আসবেন, আইফেল টাওয়ার দেখতে যাবেন এবং টিকিট কেটে আইফেল টাওয়ারের একদম উপরে পর্যন্ত যাবেন। এইটা কিন্তু ফ্রি না, এটার জন্য কিন্তু টিকিট কিনতে হয়। সেই ক্ষেত্রে আপনি এই টিকিটের একটা কপি আপনার আপিলের সাথে দেন, যাতে করে ক্লিয়ারলি বোঝা যায় যে আপনার একটা জেনুইন প্ল্যান আছে এবং এই প্ল্যানটার জন্য আপনি যেতে চান। যেটা আমি ভুলে গেছি, আপনি যে হোটেলগুলোতে থাকবেন হোটেলের যে রিজার্ভেশন ওগুলো আপনি দেন, ঠিক আছে? হোটেলে চেষ্টা করেন যে মর্নিংয়ের যে ব্রেকফাস্টটা ওইটাও ইনক্লুড করতে। এটার জন্য তিন চার পাঁচ ইউরো হয়তো বেশি নিতে পারে, বাট এইটাও কিন্তু একটা জেনুইন ট্রাভেল প্ল্যানের অংশ। যে এই যে দেখেন আমি হোটেলে থাকবো এবং সকালের নাস্তাটাও আমি হোটেলের প্ল্যানের সাথে বুক দিছি। আর দ্বিতীয় যে কারণটা দেখি ওনারা রিজেক্ট করলো, সেটা হচ্ছে আপনি যে এখান থেকে ফেরত যাবেন, আপনি যে অবশ্যই আমার দেশে থেকে যাবেন না, এটা বিশ্বাস করা যাচ্ছে না। এইটা হচ্ছে সবচেয়ে কমন রিজেক্টের একটা কারণ। এইটার বিরুদ্ধে আপিল করতে গেলে অবশ্যই আপনার দেশে আপনার যে স্ট্রং কানেকশন, আপনার যে চাকরি, ব্যবসা, যেই যে কাগজগুলো ব্যবসার আপনার দেওয়া উচিত ছিল আপনি দিতে পারেন নাই কিংবা ভুল করেছেন, ওগুলো আপনি দেন। আপনি সিম্পল এভাবেও লিখতে পারবেন যে এটা আমার প্রথম আবেদন ছিল, যার কারণে এত ডিটেইলসে সব কিছু দিতে হবে এটা আমি বুঝতে পারি নাই। আপনারা রিজেক্ট করার পরে এই বিষয়গুলো নিয়ে আমি ভেবেছি, আলোচনা করেছি এবং আমার মনে হচ্ছে এই যে পেপারগুলো আমার দেওয়া উচিত ছিল আমি এখন আপনাদেরকে দিচ্ছি। এইভাবে করে আপনি দেশে আপনার স্টেবিলিটি, আপনার যে অবস্থান এটা আপনি প্রমাণ করেন। আমি আশা করব এই ভিডিওতে ওনার যে রিজেক্টের বিষয়গুলো, একই সাথে কি কি আপনারা করতে পারবেন সব কিছু আমি যতটুকু সম্ভব বিস্তারিতভাবে আলোচনা করতে সক্ষম হয়েছি এবং এই আলোচনা দেখার মাধ্যমে আপনারা নিজেদেরকে ভালোভাবে প্রস্তুত করবেন এবং ভবিষ্যতে আপনাদের যে Schengen ভিসা, পৃথিবীর যে দেশে ট্যুরিস্ট ভিসাই হোক, এই বিষয়গুলো মাথায় রেখে আবেদন করার মাধ্যমে আপনাদের একটা ভালো রেজাল্ট আসবে। দোয়া থাকবে সবসময়ের মতো, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।